আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা যারা দিন কায়েমের জন্য খুব বেশি তৎপর বা আমাদের মন থেকে যাদের যাদের দিন কায়েমের ব্যাপারে খুব বেশি আগ্রহ, খুব বেশি ইচ্ছা, খুব বেশি দৃঢ় সংকল্পতা হৃদয়ে কাজ করে, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখুন, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা 91% মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের হৃদয়ে একটা প্রশ্ন সবারই জাগে যে এতগুলো মুসলিম আমরা, তারপরেও কেন আমাদের দেশের মধ্যে সঠিকভাবে দিন বা ইসলাম কায়েম নাই? আপনারা যখন এই প্রশ্নটা নিজেরা নিজেদের মধ্যে তৈরি করবেন, ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাবেন, সর্বপ্রথম যেটা সমস্যা আপনারা দেখবেন যে মূলত আমাদের দেশে অধিকাংশ মুসলমানরাই চায় না যে বাংলাদেশে ইসলাম কায়েম হোক বা থাক। কারণ আমাদের দেশের অধিকাংশ মুসলমান হচ্ছে ফাসিক, অর্থাৎ সবসময় দিন বিরোধী কর্মকাণ্ডে কিন্তু তারা নিজেদেরকে আত্মনিয়োগ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এমতো অবস্থায় বা এই পরিস্থিতিতে কিন্তু অবশ্যই কখনোই দিন কায়েম চাইলেও আশা করা সম্ভব নয়। কিন্তু তাই বলে কি আমরা যারা দিন কায়েমের জন্য নিজেদের সর্বোচ্চটুকু বিকিয়ে দিতেও আমরা কুণ্ঠাবোধ করব না, তারা কি কখনোই কি চাইব না যে আমাদের দেশে বা আমরা আমাদের পরিবার বা আমাদের সমাজের মধ্যে দিন কায়েম হোক? অবশ্যই আমরা চাইব। তো এই ব্যাপারে আমাদের করণীয় কি? জি দেখুন, আমরা যারা চাই যে বাংলাদেশে দিন কায়েম হোক বা বাংলাদেশে না হোক, অন্তত আমার পরিবার বা আমার সমাজ বা আমার এরিয়াটার মধ্যে যেন দিন কায়েম হয়। কারণ দিন কায়েম হলেই তো শান্তি, ন্যায় বিচার, সব জায়গায় সুশৃঙ্খলতা, পরিচ্ছন্নতা, কোনো জায়গায় কোনো ধরনের কোনো অনিয়ম, কোনো জায়গায় কোনো ধরনের কোনো ডাকাতি, রাহাজানি, ছিনতাই, চুরি এগুলো হবে না। এই আশাই কিন্তু আমরা চাই যে আমাদের অন্তত আমাদের এরিয়ার মধ্যে যেন দিন কায়েম হয়। রাষ্ট্রীয়ভাবে দিন কায়েমের বিষয়টা আসলে অনেক অনেক ক্রিটিক্যাল একটা বিষয়। তো এই ব্যাপারে কথা পরে বলবো, শুধু আজকে এতটুকু বলবো যে আমরা যারা চাই, আমাদের মনের মধ্যে যাদের চাওয়া যে দিন কায়েম হোক, আমাদের অন্তত আমাদের যে নিজস্ব যে এলাকা, এই এলাকায় অন্তত দিন কায়েম হোক, এই ব্যাপারে আমরা কি করতে পারি? সম্মানিত মুসলিম ভাই বোনেরা, প্রথমত দিন কায়েমের জন্য সর্বপ্রথম আগে আপনাকে এবং আমাকেই আমাদের নিজেদের মধ্যে দিন কায়েম করতে হবে। অর্থাৎ আমরা নিজেরা যেন নিজেদের জীবনের মধ্যে আগে দিন কায়েম আসলে বাস্তবিক রূপে, বাস্তবিক অর্থে যেন দিন কায়েম করে নিজেকে আগে দিনের উপর প্রতিষ্ঠিত করি। এরপর আমরা আমাদের অধীনস্থ যাদের উপরে আমরা কথা বলার মাধ্যমে হোক, দাওয়াতের মাধ্যমে হোক, কিংবা পারলে বল প্রয়োগ করেও যদি আমরা পারি, তো আমাদের যারা অধীনস্থ থাকবে তাদের মধ্যে আমরা দিন কায়েম করব। এরপর আমরা যাব আমাদের আত্মীয়দের মধ্যে। আত্মীয়দেরকে দাওয়াত দেওয়ার মাধ্যমে মনে রাখবেন যে দিন কিন্তু কখনোই কোনো চাপিয়ে দেওয়ার জিনিস নয়। যেমনটি আমরা জানি পবিত্র কোরআনে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন যে তুমি কারো প্রতি দারোগা নও, অর্থাৎ দারোগা হয়ে কখনো যেন আমরা কারো উপরে দিন কায়েমের জন্য যেন খুব বেশি বল প্রয়োগ না করি। এটা হচ্ছে নিজের থেকে করা, আগ্রহ হয়ে, নিজে আগ্রহ হয়ে পালন করার একটা বিষয়। এই মর্মে যদি কেউ নিজে থেকে দিন কায়েম করতে চায় তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি না করে তাহলে তার হিসাব তার, কারণ অন্যায়কারীর শাস্তি অন্যায়কারী ব্যতীত কিন্তু কিয়ামতের দিন অন্য কারো উপরেই আল্লাহ পাক চাপিয়ে দেবেন না। তাই ভয়ের কোনো কারণ নাই। আমরা যারা মনে করি যে যদি নিজের জীবনে বা সামাজিকভাবে যদি আমরা দিন কায়েম করতে না পারি তাহলে হয়তোবা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে কঠিন জবাবদিহির সম্মুখীন হতে হবে। ভয়ের কোনো কারণ নাই, এরকম কিছু নয়, কারণ দিন আল্লাহ যখন চাইবেন তখনই সম্ভব কায়েম হবে, নতুবা কিন্তু হবে না। তাই প্রথমত আমরা যারা চাই যে দিন অন্তত পক্ষে একটু হলেও যেন কায়েম আমরা করতে পারি নিজেদের জীবনে, পারিবারিক জীবনে, আমাদের আত্মীয়দের মধ্যে, আমাদের এরিয়ার মধ্যে, প্রপার এরিয়ার মধ্যে যেন দিনটা অন্তত কায়েম হয়, সেক্ষেত্রে আমরা দাওয়াতের কোনো বিকল্প নাই। এবং আমরা সবসময় যাতে এলেমের চর্চা করি, তাহলেই দেখা যাবে ইনশাআল্লাহ একটু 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 করে হলেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের যে প্রতিষ্ঠিতের যে বিষয়টা, এটাতে আমাদেরকে সফল করবে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।